আসসালামু আলাইকুম। অনেকেরই কোরিয়ান এম্বাসিতে রিজার্ভেশনে লগ ইন করতে সমস্যা হচ্ছে, তো সেই সমস্যার জন্য আর কি একটা সংক্ষেপে ভিডিও তৈরি করলাম। তো প্রথমে আমাদের ওই ওয়েবসাইটে যাইতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot G four K dot go dot K R. এই ওয়েবসাইটে যাওয়ার পরে এরকম কোরিয়ান ইন্টারফেসটা আসবে। তো আমরা এই অপশনটা থেকে এখানে ইএনজিতে ক্লিক করলে এরকম একটা ইংলিশ ওয়েবসাইট পাবো। তারপরে আমরা এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে যাওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আমরা উপরে এখানে টিক দিব। টিক দেওয়ার পরে এখানে আপনার পাসপোর্টের যে নামটা আছে হুবহু ওই রকমই নাম দিতে হবে। আপনি সারনেমটা আগে দেবেন, মানে পাসপোর্টে দেখবেন, দেখলে বুঝতে পারবেন সারনেম, তারপরে আপনার ফার্স্ট নেম এভাবে দেবেন। আমি জাস্ট বোঝানোর জন্যে আমার নামটা এখানে দিলাম। তারপরে আপনার যেই ইমেল আইডিটা আছে সেই আইডিটা এখানে লিখবেন। পুরো ইমেল আইডি লিখলে এখানে হবে না। এখানে যেমন আমার এই ইমেল আইডিটার এই at the rate Gmail dot com এই পর্যন্ত আমার এখান থেকে মুছে ফেলতে হবে। তার আগের অংশটুকু রেখে এখানে যে ডিরেক্টলি আছে এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনারা জিমেল ডট কম। তো আপনার অ্যাট the রেটের আগের অংশটুকু এবং এখানে আপনার যে মেলটা ইউজ করতেছেন এই মেলটা সিলেক্ট করার পরে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। এই মোবাইলে পরবর্তী সময়ে এস এম এসটা পাবেন। তো মোবাইল নাম্বারটা সঠিকভাবে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনারা এই ক্যাপচাটা দেবেন, সেন্ড ভেরিফিকেশন নাম্বার। এরপরে উইদিন ফাইভ মিনিটস আপনার যেই ইমেল আপনি এখানে দিছেন ওখানে একটা ভেরিফিকেশন নাম কোড যাবে। আমি এর ইতিপূর্বেও আর কি করছিলাম। অনেক সময় ভেরিফিকেশন কোড আসতে কিছুক্ষণ সময় লাগে, আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে স্প্যাম আছে, এই স্প্যামের মধ্যে ইমেলটা আসে, তো চেক করতে হবে, যে কোনো জায়গাতে আসতে পারে। এরপরে আমরা ভেরিফিকেশন কোডটা কপি করব। কপি করার পরে এখানে এন্টার করব, তারপর লগ ইন ক্লিক করব। এরকম আমাদের লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আমরা রিজার্ভেশন টু ডিপ্লোম্যাটিক মিশনে ক্লিক করব। তারপর এরকম ইন্টারফেস আসবে। তারপর মেক এ রিজার্ভেশন, তারপরে এখানে রিজন আমরা সিলেক্ট করব সাউথ ওয়েস্ট এশিয়া আর প্যাসিফিক। তারপরে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব, তারপরে বাংলাদেশ এম্বাসি, তারপরে নেক্সট।
এখান থেকে আপনাদের রিজার্ভেশনের টাইপটা সিলেক্ট করতে হবে। তো যারা এম্বাসিতে ভিসার জন্য যাবেন তারা এখানে ভিসা সিলেক্ট করবেন, আর যারা এম্বাসিতে অ্যাটাস্টেশনে যাবেন তারা এখানে ভিসা সিলেক্ট করা যাবে না, তারা অবশ্যই অ্যাটাস্টেশন অ্যান্ড নোটারাইজেশন এটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে ক্লিক করতে হবে। এরপরে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ক্যালেন্ডার টাইপের আছে। এখানে আপনার যে অ্যাভেলেবল ডেটগুলো সেগুলো এইরকম যে একটা ব্লু ব্লু কালার হয়ে থাকবে। তো আমরা বর্তমানে দেখতে পাচ্ছেন যে সব ডেটই ধূসর কালার হয়ে আছে। ধূসর কালার মানে কোনো ডেটই নাই। এরপরে যদি নেক্সট করি, মানে পরবর্তী মাসের দিকে যাই, তাহলে এখানেও দেখতে পাচ্ছেন যে কোনো ডেট অ্যাভেলেবল নাই। তো বর্তমানে আর কি সব ডেটই বুক হয়ে আছে। ভিডিও শেষের দিকে আপনাদেরকে ডেট নিয়ে আরেকটু কিছু কথা বলতে চাই। যাই হোক, এরপরে এখানে যদি আপনারা ডেট থাকতো তাহলে সেই ডেটটা সিলেক্ট করার পরে টাইমটা সিলেক্ট করতেন, তারপরে এখানে নেক্সট করার পরে একদম ইজি। এরপরে আপনার যে পাসপোর্ট নাম্বার প্লাস হচ্ছে আপনার আরও কিছু ডিটেলস, সেগুলো দিয়ে ওখানে জাস্ট সাবমিট করলেই আপনার রিজার্ভেশনটা কমপ্লিট হয়ে যাবে। আর
রিজার্ভেশনের পরে যে পিডিএফটা পাবেন অবশ্যই সেই পিডিএফটা প্রিন্ট করবেন এবং পাসপোর্ট সহ এম্বাসিতে যাবেন।
অনেকে যারা আছেন যে ডেট পাইতেছেন না, তারা এইরকম গ্রুপে যোগাযোগ করতে পারেন। অনেকের কাছে একাধিক রিজার্ভেশন ডেট নেওয়া থাকে, তো ওই রিজার্ভেশনে আপনার নাম প্লাস আপনার পাসপোর্ট নাম্বার প্লাস আপনার ডেট অফ বার্থ পরিবর্তন করলে আপনি ওই রিজার্ভেশনটা ব্যবহার করতে পারবেন। এই গ্রুপ সহ বাংলাদেশের এরকম আরও দু একটা গ্রুপ আছে যারা আর কি অনেক হেল্প করে থাকে। তো আমি সাজেস্ট করব যদি কেউ রিজার্ভেশন সেল করে ওইটা না কিনতে, কারণ দেখা গেছে এটা একেবারে ইলিগাল, প্লাস হচ্ছে অনেক সময় অনেক ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো যদি কেউ এমনিতেই রিজার্ভেশন একাধিক নিয়ে থাকে তা আর আপনারা যদি এমনিতে দিতে চায় তাহলে আপনি সেটা ইউজ করতে পারেন, অথবা পরবর্তী রিজার্ভেশন ডেট ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন।
মাসের শুরুর দিকে এবং কেউ যদি রিজার্ভেশন ক্যান্সেল করে তাহলে ওখানে রিজার্ভেশন আবার অ্যাভেলেবল দেখায়।
আর একটা কথা, এইসব গ্রুপে দেখা যায় অনেকেই মিসলিডিং করে, তো আপনার যেইটুকু প্রয়োজন সেইটুকু এইসব গ্রুপ থেকে নেওয়াটাই বেটার। বেশি দেখা গেছে ইনফরমেশনের ক্ষেত্রেও ইনফরমেশন আছে, অনেকেই অনেক ইনফরমেশন জানে না, কিন্তু ওকে এই গ্রুপগুলোতে শেয়ার করে থাকে। আমার নিজের এক্সপিরিয়েন্স আর কি। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন।